বাড়িতে বসে কিভাবে নিজের মোবাইলের সাহায্যে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে গুগলে টাইপ করবেন সারথি পরিবহন, তারপর সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। অনলাইন সার্ভিসে ক্লিক করে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর এই রকম উইন্ডো ওপেন হবে। তারপর লার্নার লাইসেন্স অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর নিউ লার্নার লাইসেন্সে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর Applicant does not have driving licence অপশনে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর সাবমিট ভায়া আধার অথেন্টিকেশন অপশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। তারপর আধার নাম্বার অপশন সিলেক্ট করে এখানে আধার নাম্বার এন্ট্রি করবেন। তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। আধার রেজিস্টার মোবাইল ওটিপি আসবে, এখানে এন্ট্রি করবেন। তারপর নিচে স্ক্রল করবেন এবং তিনটা ডিক্লারেশনে টিক মার্ক দিয়ে অথেন্টিকেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সমস্ত ডিটেল শো হবে, জাস্ট প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে, এখানে RTO অফিস সিলেক্ট করবেন। তারপর প্লেস অফ বার্থ এন্ট্রি করবেন এবং এডুকেশন কোয়ালিফিকেশন সিলেক্ট করবেন। এখানে মোবাইল নাম্বার এন্ট্রি করবেন। তারপর ব্লাড গ্রুপ সিলেক্ট করবেন এবং এখানে ইমেইল আইডি এন্ট্রি করবেন। তারপর নিচে স্ক্রোল ডাউন করে প্রেজেন্ট এড্রেস ডিটেলসে আসবেন। এড্রেস ডিটেলস অটো ফিল থাকবে আধারের এড্রেস অনুযায়ী, শুধুমাত্র সাব ডিস্ট্রিক্ট ও ভিলেজ বা টাউন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর স্ক্রোল ডাউন করে ভেহিকেল ক্যাটাগরি অপশনে আসবেন। এখানে আপনার গাড়ির ক্যাটেগরি সিলেক্ট করবেন, যে গাড়ির ড্রাইভিং লাইসেন্স করতে চান। তারপর সেলফ ডিক্লারেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম উইন্ডো ওপেন হবে। এখানে শারীরিক সক্ষমতা বা ফিজিক্যাল ফিটনেস সম্পর্কে কিছু প্রশ্ন আছে। নিজের মতো করে ইয়েস বা নো অপশন সিলেক্ট করবেন। তারপর সাবমিট করবেন। সাবমিটে ক্লিক করার পর ব্যাক অপশনে ক্লিক করবেন। তারপর Donate your organ in case of accidental death yes অথবা নো সিলেক্ট করবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এই রকম তিনবার পপ আপ আসবে, ওকেতে ক্লিক করে যাবেন। তারপর আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুললি সাবমিট হয়ে যাবে এবং এই রকম ইন্টারফেস আসবে। সমস্ত অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে ক্যাপচা এন্ট্রি করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। ফিস পেমেন্ট অপশন সিলেক্ট করে প্রসিডে ক্লিক করবেন। তারপর এখানে গ্রিপস ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন এবং ক্যাপচা এন্ট্রি করে পে নাও অপশনে ক্লিক করবেন। তারপর এখানে টিক মার্ক দিয়ে প্রসিড ফর পেমেন্টে ক্লিক করবেন। তারপর নেট ব্যাংকিং, ডেবিট কার্ড অথবা ইউপিআই এর সাহায্যে পেমেন্ট কমপ্লিট করবেন। তারপর Click here for print receipt A click করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। এখানে টিক মার্ক দিয়ে ক্যাপচা এন্ট্রি করবেন এবং প্রিন্ট রিসিপ্ট এ ক্লিক করে প্রিন্ট ডাউনলোড করবেন। তারপর ওয়েবসাইটের হোম পেজে আসবেন এবং কমপ্লিট your pending application অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এন্ট্রি করবেন এবং এখানে ডেট অফ বার্থ এন্ট্রি করে ক্যাপচা এন্ট্রি করবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। নিচে স্ক্রল করবেন। LL slot book tick mark থাকবে, প্রসিডে ক্লিক করবেন। তারপর আবার প্রসিড ফর বুক অপশনে ক্লিক করবেন এবং স্লট বুকিংয়ের ক্যালেন্ডার শো হবে। গ্রিন কালারের যে ডেট শো হচ্ছে, সেই ডেট এর ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর টাইম স্লট পাবেন, যে কোনো একটা সিলেক্ট করবেন আপনার সুবিধার মতো। তারপর বুক স্লটে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার রেজিস্টার মোবাইলে ওটিপি আসবে। এখানে এন্ট্রি করে কনফার্ম টু স্লট বুকে ক্লিক করবেন। ক্লিক করার পর স্লট বুক সাকসেসফুল হয়ে যাবে এবং স্লট বুকিং স্লিপ ডাউনলোড করে নেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর পরবর্তীতে এই রকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।